আমাদের গ্রিসে দিনে দিনে শীত অনেকটা কমে আসতেছে, আমরা বসন্ত ঋতুর ভিতর প্রবেশ করছি। মার্চের এক তারিখ থেকে এই দেশে গণনা হয় বসন্ত ঋতু, সেহেতু আমরা বসন্ত ঋতুর ভিতর, তারপর এখনও অনেক শীত আছে। তো আজকের দিনটা ছিল খুবই সুন্দর, একটু রৌদ্রোজ্জ্বল দিন ছিল। তো ভাবলাম যে রাস্তায় একটু হাঁটাহাঁটি করতে বেরোয় পড়ি। তো যেরকম প্ল্যান সেরকম কাজটা করে ফেললাম। তো হাঁটতে হাঁটতে আমার নজরে একটা জিনিস আসলো, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটা বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছিল গ্রিসে। সেই বিল্ডিংটা এখন সরকার সিম্বল হিসাবে রাইখে দিছে এবং সেই বিল্ডিংয়ে আমাদের মাতৃভাষা, প্রাণের ভাষা বাংলা লেখা দেখে আমি হতবাক। আমি এত প্রাউড করতেছিলাম যে আসলে আমি একজন বাংলাদেশি, আমার মাতৃভাষায় কিছু একটা লেখা, সেটা গ্রিসের একটা গভর্নমেন্ট বিল্ডিংয়ের উপরে। তো এই জিনিসটা আসলে যেই দেখবে, যারই মাতৃভাষায় লেখা থাকুক, সেটা সে দেখলে আসলে সে গর্ব করবে যে প্রবাসে আমার নিজের ভাষা, আমার মায়ের ভাষায় কিছু একটা লেখা। তো আসলে বিষয়টা অসাধারণ ছিল আমার কাছে, অসাধারণ ছিল এক কথায়।